জনরসের মুখে শুধু পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা ও মন্ত্রীরা তারা বলছেন তিনি দেশ ছেড়ে যদি যাবেনি তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের কেন আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার মন্ত্রিসভার ছয়জন সদস্য এবং কেন্দ্রীয় কমিটির পাঁচ নেতার সঙ্গে ফোনে কথা বলেছে প্রথম আলব তারা জানান শেখ হাসিনা সোমবারই দেশ ছাড়বেন এটা ঘুনাক্ষরও বুঝতে পারেননি এছাড়া তিনি পদত্যাগ করতে পারেন এমন কোনো ইঙ্গিতও দেননি শেখ হাসিনা দেশ ছাড়বেন গতকাল দুপুরের দিকে বিভিন্ন মাধ্যম থেকে এমন খবর শোনার পর মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মীরা অনেকটা হতবিহ্বল হয়ে পড়েছে এরপর মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ও নেতাকর্মী নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন অবশ্য পরিস্থিতির কারণে দু একজন রোববার রাতে ও গতকাল সকালে দেশ ছেড়েছে কেউ কেউ পরিবারের সদস্যদের দেশের বাইরে পাঠিয়েছে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ বেশিরভাগ মন্ত্রী ও কেন্দ্রীয় নেতা দেশে ছিলেন গতকাল সন্ধ্যার পর কারো কারো মুঠোফোন খোলা ছিল তবে বিকেলের দিকে ওবায়দুল কাদের জাহাঙ্গীর কবির সহ অনেকের ফোন বন্ধ পাওয়া যায় কেউ কেউ ধারণা করছেন তারা হয় নিরাপদ আশ্রয় চলে গেছে নতুবা বিদেশে যাওয়ার চেষ্টা ছিলেন জাতীয় সংসদের স্পিকার সিনি শারমিন চৌধুরী সংসদ এলাকাতে গতকাল দুপুর পর্যন্ত ছিলেন বলে সংসদ সচিবালয় সূত্রে জানা গেছে তবে এরপর তিনি কোথায় গেছেন তা কেউ বলতে পারছেন না বিকেলের পর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায় মন্ত্রিসভার সদস্য ও কেন্দ্রীয় নেতারা জানান জনরসের মুখে সবাইকে রেখে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ বিপর্যস্ত ও ভেঙে পড়েছে তারা মনে করছেন শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দল নেতাকর্মীরা বিপদে পড়েছেন তিনি নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত অন্যদের বিপদে আওয়ামী লীগের নেতারা জানান শেখ হাসিনার বোন শেখ রেহানা সকালে দেশে আসেন গতকাল তাদের সম্প্রদায় দেশ ছাড়েন শেখ হাসিনা আর শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ আগে থেকে ভারতে অবস্থান করছেন ছেলে সজিব ওয়াজেদ জয় দেশের বাইরে থাকেন শেখ রেহানার ছেলে রেদোয়াল মুজিব সিদ্দিক ববিও আগে বাংলাদেশ ছেড়েছে শেখ হাসিনা মন্ত্রিসভার দুজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলে গত রোববার রাতে কয়েকজন মন্ত্রী ও নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন কিন্তু এটি আইনে নেই বলে তিনি উড়িয়ে দেন মন্ত্রিসভার আরেকজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন এরকম কিছু ঘটবে সেটি চিন্তায় ছিল না তবে পরিস্থিতি ভালো মনে না হয় সাময়িক সময় জন্য স্ত্রী সন্তানকে গত রোববার বিদেশ পাঠিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেই তাদের ফিরে আনা হবে এমন ভাবনা ছিল কিন্তু সবকিছু ওলট পালট হয়ে প্রভাবশালী আরেকজন মন্ত্রী বলেন কোটা সংস্কার আন্দোলন শুরুর পর থেকে সরকার প্রধান হিসেবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা তারা বোঝানোর চেষ্টা করে সফল হয়নি। এখন যা হওয়ার তাই হয়েছে আওয়ামী লীগের সংসদ সদস্যের বেশিরভাগই ঢাকায় অবস্থান করছেন বলে জানা গেছে কোটা সংস্কার আন্দোলন শুরুর পর সংসদ সদস্যরা নিজ এলাকায় কমে গেছেন গতকাল বিকাল থেকে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছিলেন আওয়ামী লীগের পাঁচজন সংসদ সদস্য নাম প্রকাশ না করার শর্তে ক্ষোভ প্রকাশ করে প্রথম আলোকে বলেন শেখ হাসিনা দেশে থেকে কারাগারে গেলে দলের নেতাকর্মীরা এতটা বিপদে পড়তেন না একজন সংসদ সদস্য বলেন প্রয়াত স্বৈর শাসক এইচএফ এসাদের পতন হয় গণ অভ্যুত্থানে কিন্তু তিনি দেশ ছেড়ে পালাননি বরং জেলে গেছে শেখ হাসিনা দেশের প্রধান একটি রাজনৈতিক দলের নেতা হয়ে কিভাবে নেতাকর্মীতা রেখে বিদেশে চলে গেলেন এটা মাথায় আসছে না মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের এমন বিপর্যয় হবে তা মেনে নেওয়া যায় না ইউএসএ নিউজ